কম সময়ের মধ্যে সহজে পরী সাধনা, পরীর এক অমূল্য সম্পদ বশ করার একটি আমল। পরী আপনাকে ধন দৌলত দিবে, সে নিজে থেকে আপনাকে সাহায্য করবে, আপনাকে কিছু বলতে হবে না। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ আমি আপনাদের সামনে কিভাবে আপনি পরীর অমূল্য সম্পদ কম সময়ের মধ্যে বশ করবেন ভিডিওতে বর্ণনা করব। যারা আংটি নিয়েছেন তারাইও কাজ করতে পারেন, একদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা আংটি নেবেন অথবা সাধনার করে নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। রুহানি শক্তির আংটি, সাধনার আংটি আপনারা নিতে পারেন। অনেকে অনেক সাধনা করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ধৈর্য সহকারে শুনবেন। পরীর অমূল্য সম্পদ কিভাবে বশ করবেন, পরীর কাছ থেকে অমূল্য সম্পদ কিভাবে নেবেন। কিন্তু বেশি লোভ করা ঠিক না। আপনাকে অবশ্যই উদ্দেশ্য ভালো রাখতে হবে, বেশি লোভ করবেন না। আপনি যে সম্পদগুলা পাবেন, ওখান থেকে অর্ধেক অবশ্য আপনাকে দান করে দিতে হবে, আর অর্ধেক আপনি নিতে পারবেন। যে আমলটি দেব, এই আমলটি আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন দুইটি নাম। এই দুইটি নাম আপনাকে আমল করতে হবে। আমলের আগে অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে 11 বার। পাক পবিত্র অবস্থায় একটা জায়নামাজ বিছিয়ে রুমের মধ্যে আগরবাতি জ্বালিয়ে খুশবু দিয়ে তারপরে আপনাকে সাদা কাপড় পরিধান করতে হবে। সাদা কাপড় পরার পরে আপনি আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন চোখ বন্ধ অবস্থায়, পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। যে দুইটি নাম দিছি, এই দুইটি নাম আপনাকে 2100 বার পাঠ করতে হবে। কাজটি আপনাকে 7 দিন পর্যন্ত কন্টিনিউ করতে হবে। যদি 7 দিন কন্টিনিউ করতে পারেন, 7 দিনের ভিতরে আপনার সামনে আসবে। কথা হচ্ছে কন্টিনিউ আমল করতে হবে। একদিনে যদি বাদ চলে যায় আমলে, আমলে কাজ করবে না, আবার শুরু করতে হবে যদি বাদ দেন। আমলের জন্য অবশ্যই আপনার কামিল গুরু থেকে অনুমতি নেবেন, কামিল উস্তাদ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। যারা সাধনা করে পরি আমল করতে চান অথবা করে নিতে চান, আপনারা যোগাযোগ করবেন, আংটির জন্য যোগাযোগ করতে পারেন। কিন্তু আপনাদেরকে অবশ্যই এগুলা ইসলামিক আমল, রুহানি শক্তির আমল ছাড়া, বাতিনি শক্তি ছাড়া আপনার আমলে কাজ করবে না। এই জন্য আপনি কি করবেন, আমলটি করার আগে অবশ্যই বাতিনি শক্তি, রুহানি শক্তির আমল করে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আমি আপনাদেরকে অনুমতি সহকারে দিলাম, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।